বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
Bisa.
পাওয়ার, অটোমোবাইল, আরএসএ, মেকাট্রনিক্স এবং mining and mine survey technology এখন থেকে ইমার্জিং টেকনোলজি হয়ে গেল। মূল টেকনোলজি হলো মেকানিক্যাল। প্রথম খণ্ড, বাংলাদেশ গ্যাজেট, জুলাই পনেরো দুই হাজার একুশ, পৃষ্ঠা নম্বর তিনশো উনষাট। শিক্ষা মন্ত্রণালয়, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, কারিগরি তিন। প্রজ্ঞাপন তিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো আঠাশ বঙ্গাব্দ, তেরোই জুন দুই হাজার একুশ খ্রিস্টাব্দ। স্মারক নম্বর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমের মূল টেকনোলজি এবং মূল টেকনোলজির সাথে সামঞ্জস্যপূর্ণ ইমার্জিং টেকনোলজি সমূহ অধ্যয়নরত শিক্ষার্থীদের সরকারি চাকরি প্রাপ্তি বিষয়ক বিদ্যমান সমস্যার সমাধান এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমে অধ্যয়নরত শিক্ষার্থীদের ভবিষ্যৎ কর্মসংস্থানের সুযোগ বিবেচনায় মূল টেকনোলজি এবং মূল টেকনোলজির সাথে সামঞ্জস্যপূর্ণ ইমার্জিং টেকনোলজি সমূহ সরকার নিরূপ নিম্নরূপভাবে পুনর্বিন্যাস করিলেন। মূল টেকনোলজিগুলো হলো civil, architecture, electrical, computer, mechanical, chemical, marine, aircraft maintenance, leather এবং ইমার্জিং টেকনোলজি সমূহ হল civil wood construction, environment, interior design, electronics, electromedical, telecommunication, instrumentation and process control, computer science and technology, data telecommunication and networking, mechatronics, power, refrigeration and air conditioning, automobile, mining and mine survey, food, shipbuilding, aircraft maintenance, aerospace, aircraft maintenance, avionics, leather product and accessories, footwear. এগুলো হলো ইমার্জিং টেকনোলজি। মূল টেকনোলজির সাথে ইমার্জিং টেকনোলজিগুলো এক একত্রে। মূল টেকনোলজি হলো সিভিল, এর সাথে ইমার্জিং টেকনোলজিগুলো হলো সিভিল, উড, কনস্ট্রাকশন এবং এনভায়রনমেন্ট। এই তিনটে হলো ইমার্জিং টেকনোলজি।
মূল টেকনোলজি হলো আর্কিটেকচার। এর ইমার্জিং টেকনোলজি হলো ইন্টেরিয়র ডিজাইন। মূল টেকনোলজি হলো ইলেকট্রিক্যাল। এর সাথে ইমার্জিং টেকনোলজিগুলো হলো electronics, electromedical, telecommunication, instrumentation and process control. Computer এর ইমার্জিং টেকনোলজিগুলো হলো computer science and technology, data tele telecommunication and networking. Mechanical হলো মূল টেকনোলজি। এর সাথে সম্পৃক্ত ইমার্জিং টেকনোলজিগুলো হলো mechatronics, power, refrigeration and air conditioning, automobile, mining and mine survey. মূল টেকনোলজি হলো কেমিক্যাল। এর সাথে ইমার্জিং টেকনোলজি হলো ফুড টেকনোলজি। মূল টেকনোলজি হলো মেরিন। এর ইমার্জিং টেকনোলজিগুলো হলো শিপ বিল্ডিং। মূল টেকনোলজিগুলো হলো এয়ারক্রাফট মেনটেন্যান্স। এর ইমার্জিং টেকনোলজিগুলো হলো aircraft maintenance, aerospace, aircraft maintenance, avionics. মূল টেকনোলজি হলো লেদার। এর সাথে সম্পৃক্ত ইমার্জিং টেকনোলজিগুলো হলো leather products and accessories, footwear. এই নয়টা হলো মূল টেকনোলজি, তার সাথে সম্পৃক্ত ইমার্জিং টেকনোলজিগুলো আমরা দেখলাম। অনুসরণীয় কার্যক্রম। মূল টেকনোলজির সাথে পুনর্বিন্যাসকৃত টেকনোলজির পঠিত বিষয়সমূহের কমপক্ষে পঁয়ষট্টি পার্সেন্ট মিল বা সমতা থাকিলে সমতুল্য সনদ প্রদান, অন্যথায় আগ্রহী শিক্ষার্থীদেরকে মেকআপ বিষয় বা বিষয়সমূহে অধ্যয়নের সুযোগ প্রদান এবং পুনরায় মূল্যায়নপূর্বক সমতুল্য সনদায়নের ব্যবস্থা করিতে হইবে। এই ক্ষেত্রে বাস্তবতার নিরিখে যথাযথ পর্যালোচনাপূর্বক ইমার্জিং টেকনোলজির সকল বিষয়কে মূল টেকনোলজির সাথে সমন্বয় অথবা দুই থেকে তিন বছর একই বিষয়ে কোর সাবজেক্টস অধ্যয়ন শেষে শিক্ষার্থীগণ ইমার্জিং টেকনোলজির কোনো বিষয়কে বিশেষ কোর্স, স্পেশালাইজড কোর্স হিসেবে গ্রহণ করিবে এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড শিক্ষার্থীদের মেকআপ বিষয়ে বিশেষ কোর্স নির্ধারণ করিবে।
এগুলো হলো অনুসরণীয় কার্যক্রম। অনুসরণীয় কার্যক্রম দুই, Tourism and hospitality technology diploma in engineering কোর্সে অন্তর্ভুক্ত না করিয়া উক্ত বিষয়টিকে বিভিন্ন অকুপেশন বা ট্রেড ভিত্তিক শর্ট কোর্স রূপান্তর পূর্বক পরিচালনা করিতে হইবে। ভবিষ্যতে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি টেকনোলজিতে চার বছর মেয়াদী ডিপ্লোমা কোর্সটি বন্ধ থাকিবে। তবে বর্তমানে অধ্যয়নরত শিক্ষার্থীগণ এই কোর্সটি যথানিয়মে সম্পন্ন করিবেন। অনুসরণীয় কার্যক্রম তিন ও চার, Graphic Arts Institute, Bangladesh Glass and Ceramic Institute O Bangladesh survey ইনস্টিটিউটের শিক্ষা কার্যক্রম মনোটেকনিক ইনস্টিটিউট হিসেবে পূর্বের ন্যায় অব্যাহত থাকিবে। মনোটেকনিক প্রতিষ্ঠানসমূহে স্থানীয় ও বৈদেশিক কর্মের চাহিদা বিবেচনা করিয়া প্রয়োজনীয় সংখ্যক অকুপেশন ভিত্তিক শর্ট কোর্স চালু করিতে হইবে। মনোটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের উচ্চশিক্ষা গ্রহণ বিষয়ে পুনঃ পরীক্ষা বা পর্যালোচনাপূর্বক বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করিবেন। জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর হইবে। Thanks. Any question you can find me at. ক্লাসটি পুনঃ দেখতে ইউটিউব লিঙ্ক হল। ধন্যবাদ সকলকে।